আমি এখন আলোচনা করব অন্তর্বাস, ব্রা, প্যান্টি অর্থাৎ লিনজারিস আইটেম নিয়ে। এই প্রোডাক্টগুলো কিন্তু গার্মেন্টসে তৈরি হয়। এটা কিন্তু এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি অর্থাৎ হাই কোয়ালিটি প্রোডাক্ট একটা। তবে অনেকেরই মাঝে এক জল্পনা কল্পনা রয়েছে এগুলো কোথায় থেকে কালেক্ট করা হয়, কিভাবে বানানো হয় এবং যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কোথায় থেকে এগুলো চিপ রেটে কিনতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলটিতে অর্থাৎ আমার ইউটিউব চ্যানেলের নাম গার্মেন্টস লাইফ অ্যান্ড এডুকেশন, যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার, কমেন্টস করেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, হাই কোয়ালিটি প্রোডাক্ট। এইগুলো আমি ডিপলি আলোচনা করব। যারা বিজনেস করতে চাচ্ছেন বা যারা জানতে চাচ্ছেন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আজকে শুধু আমি এখানে ক্যাটালগগুলো দেখালাম, আমার পরবর্তী ভিডিওতে আমি সমস্ত বিষয় আলোচনা করব, কোথায় থেকে বানানো হয়, কিভাবে এটা বানানো করা হয়, কীভাবে সুইং করা হয় এবং কোথায় থেকে আপনারা কিনে এটা বিজনেস শুরু করেন, সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব বিস্তারিত আমার পরবর্তী ভিডিওতে।